মনটা শুকনা হয়ে গেছে।
ওই দিনটা চলেই এলো। আমার শাশুড়ি মা এসেছিলেন প্রায় তিন মাস সাড়ে তিন মাস মতো আমাদের সঙ্গে এসেছিলেন, ছিলেন। তারপর শ্বশুরমশাই কিন্তু ওনাকে নিতে আস মানে নিতে চলে এসেছিলেন, প্রায় দশ পনেরো দিন মতো ছিল। তারপর কিন্তু আজকে ওনাদের ফেরার পালা। ওই জন্যই কিন্তু আমি সকালবেলা মন্দিরে গেছিলাম, সেখান থেকে এসে আমি সবজি কেটে নিয়েছি। আর দিনটা ছিল কিন্তু সোমবার, ওই জন্য আমাদের বাড়িতে নিরামিষ হবে। মোটামুটি আমি সোমবার দিন নিরামিষ খাই, আর ওনাদের জন্য আমিষ কিছু রান্না করব। তো আমি দেখছিলাম এত বড় একটা আলু ছিল, অনেক বড় আলু, ভেতর থেকে কিন্তু মানে পোকা ছিল। ওই জন্যই আলুটাকে আমি দেখছিলাম যে কোনো জিনিস ভেতর থেকে খারাপ থাকে কিন্তু বাইরে থেকে বোঝা যায় না, সেরকম কিছু কিছু মানুষও থাকে এরকম। তো মোটামুটি আমি সবজি কাটছিলাম, আর সাইডে আমার শ্বশুরমশাই বসছিলেন, কথা বলছিলেন আমার সঙ্গে, গল্প করছিলেন। তো আমিও কথা বলছিলাম, আর আমার হাতের কাজগুলো কিন্তু আমি সেরে নিচ্ছিলাম। আর ওইদিকে নিশ্চয়ই কোনায় দেখতে পাবে আমার শাশুড়ি মা, মানে মাথাটা দেখা যাচ্ছে, আমার ছেলেকে নিয়ে খেলাচ্ছিলেন। কারণ আমার ছেলেও আমার শাশুড়ি মাকে প্রায় তিন মাস সাড়ে তিন মাস একসাথে পেয়েছে, ছোটবেলা থেকেই পেয়েছে, আবার এখন সাড়ে তিন মাস সাথে ছিল, তো তারপর চলে যাবে। আমি শুধু ভাবছি আমার ছেলেটা কতটা কষ্ট পাবে, ওর মাথার উপর কতটা মানে মানসিক কতটা চাপ পড়বে। অ্যাকচুয়ালি একজন মানুষ থাকে, ও সারাদিন ও ঠাকুমার কাছে থাকতো, ওই রুম থেকে এই রুম ঘুরে বেড়াতো, কিন্তু ওনারা যখন চলে যাবে আমি একা কি করে রাখবো, একা কি করে মানে রান্না বান্না কাজ বাজ বাচ্চা সামলানো সমস্ত কিছু কি করে করবো আমি জানি না। তো দেখো তারপরে কিন্তু তার ঠাকুমা হচ্ছে গিয়ে তাকে নিয়ে খেলা করাচ্ছিল। আর এইদিকে মোটামুটি আমার রান্না বান্না সমস্ত কমপ্লিট। যেহেতু মানে সময়টা ছিল প্রচণ্ড গরমকালে, ওই জন্য প্রচণ্ড গরম লাগছিল, আর অনেকগুলো আমি তরকারি রান্না করেছি। কারণ যেদিন আমার শ্বশুরমশাই এসেছিলেন সেদিন কিন্তু অনেকগুলো তরকারি রান্না করেছিলাম, আর যেদিন চলে যাবেন সেদিনও অনেকগুলো তরকারি আমি রান্না করার চেষ্টা করেছি। তো দেখো ফার্স্টে কিন্তু আমি রান্না করেছি, মানে ফার্স্টে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গিয়ে চাটনি করেছি টমেটো দিয়ে, তারপরে হচ্ছে হচ্ছে আলু বেগুন আর হচ্ছে কুঁদরি দিয়ে একটু ভাজা ভাজা, কারণ চচ্চড়িটা খেতে কেউ পছন্দ করে না, ওই জন্য ভাজা ভাজা করেছি। এখানে দেখো আছে বেগুন ভাজা আর হচ্ছে কাঁকরোল ভাজা, আর এই যে ডাঁটা আলু কাঁচকলা দিয়ে মাছের মানে জিরা ঝোলের মতো করেছি, আর এদিকে বেগুন পোড়া আর আলু মাখা আছে জিরে লঙ্কা দিয়ে। অ্যাকচুয়ালি ওনাদের জন্য মাছটা করেছি, আর মোটামুটি সব কিছু নিরামিষ করেছি, আর হালকা রান্না করার চেষ্টা করেছি, কারণ যেহেতু ওনারা ট্রেনে যাবেন, দুদিন একদম ট্রেনে বসেই যাবে, জম্মু থেকে সোজা শিয়ালদা, মানে দুদিন ওনাদের ট্রেন জার্নি হবে, ওই জন্য আমি একদম হালকা রান্না করার চেষ্টা করেছি। আর সবাই মিলে কিন্তু বসে গেছিলাম খেতে।
তো আমার বর বলছিল যে ভিডিও করতে না, তো আমি যতটুকু স্মৃতি হিসেবে রাখার চেষ্টা করেছি। আর এইদিকে দেখো খেয়ে করে কিন্তু বর কাজে লেগে পড়েছে হচ্ছে গিয়ে আটা, মানে যেহেতু শ্বশুর শাশুড়ি যাবেন সঙ্গে তো নিয়ে যেতে হবে কিছু একটা খাবার, তো ওই জন্য আমি ভাবলাম যে তাহলে রুটি বানিয়ে দাও, রুটি আর তরকারি। বর বললো যে তরকারি তাহলে আমি যাওয়ার পথে দোকান থেকে কিনে দেবো, তোমাকে আর তরকারি বানানোর দরকার নেই, বরং বাড়ি থেকে কয়েকটা রুটি বানিয়ে দাও। তো আমি রুটি করিনি, আমার শাশুড়ি মা আটা হচ্ছে মাখিয়ে দিচ্ছিলেন, আর ও হচ্ছে গিয়ে আটাটাকে বেলে দিচ্ছে, আর আমি হচ্ছে গিয়ে রুটিটা ভেজে নিব। তো আমার পক্ষে তো এতগুলো রুটি বানানো সম্ভব নয়, কখনো করিও নি এতগুলো রুটি, কারণ আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি ভেল মানে বেলতে গেলে আমার ওই কোমরে লাগে আর কি, যেহেতু সি সেকশনের পর থেকে ওই দাঁড়িয়ে কিছুক্ষণ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে আমার লাগে, ওই জন্য হাজব্যান্ড বললো ও রুটিগুলো বেলে দিচ্ছে। প্রায় হচ্ছে গিয়ে হাজব্যান্ড অনেকটাই হেল্প করে। আর দেখো আমি রুটি বসে বসে করে আমি রুটিগুলো ভেজে দিচ্ছি। বরই বললো যে চেয়ার নিয়ে বসো, দাঁড়িয়ে করে রুটি ভাজার দরকার নেই, বসে করে রুটিটা ভেজে নাও। তো রুটিগুলো কিন্তু আমি পরোটা করছি অ্যাকচুয়ালি তেল দিয়ে, আর কারণ সাথে যেহেতু নিয়ে যাবে ওই টিফিনের মধ্যে দিয়ে দেবো যাতে গরম থাকে, ওনারা কিছুক্ষণ খেতে পারেন, মানে রাতের বেলাটা খেতে পারে আর সকালবেলাটা যেন খেতে পারে, তো ওই জন্যই রুটি বানিয়ে দিয়েছিলাম আমি। আর আমার ছেলের কাণ্ড দেখো কি করছে সে।
তুমি কাঁদু করবে না তো? হ্যাঁ, ভালো ছেলে হয়ে থাকবে তো? দেখি, ভালো ছেলে হয়ে থাকবে তো তুমি? থাকবে তো ভালো ছেলে হয়ে? কাঁদু করবে না তো? ওকে। হুম।
করবে না না?
তো আমার শাশুড়ি মা তো কান্না করতে শুরু করে দিয়েছে, কারণ নাতিকে ছেড়ে যেতে মন চাইছে না ওনার। অ্যাকচুয়ালি অনেকদিন সাথে ছিলেন তো ওই জন্য, ওই জন্য কিন্তু ও কান্না মানে মা কান্না করছেন। আর আমার ছেলেকে দেখো, ওই টাকাটা যে হাতে আছে, ওর বাবা বলছে ওর দাদুকে দিয়ে দিতে, ও কিন্তু টাকাটা নিয়ে ওর ঠাকুমার হচ্ছে গিয়ে মুখে দিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি আমার শ্বশুর শাশুড়ি মশাই হচ্ছে গিয়ে আমার ছেলেকে টাকাটা দিয়েছে হাতে যাওয়ার আগে, ওই জন্য ওর বাবা বলছে পাপা দাদুকে দিয়ে দাও টাকাটা, কিন্তু ওর ওরকম করছিল। তারপর বেরিয়ে পড়েছে ব্যাগপত্র নিয়ে, যেহেতু এক দুটো ব্যাগ ছিল, একটা ব্যাগে হচ্ছে জামা কাপড় আর একটা ব্যাগে হচ্ছে ওই জিনিস যেগুলো ওই ক্যান্টিনের কিছু সামান্য জিনিস থাকে ওগুলোই নিয়ে যাচ্ছিলেন বাড়ি। আর আমার তো ভীষণ খারাপ লাগছিল, কারণ শাশুড়ি মা এতদিন ছিলেন না, যে কিছু না করুক উনি আমার ছেলেটাকে মোটামুটি সামলে রাখতেন, উনি আমার ছেলেটাকে সামলে রাখতেন বলে আমি সমস্ত কিছু করতে পারতাম। মানে না এখন যে কি করব জানি না, মানে একা সংসারের মানে কাজ, এক তারপর বাচ্চা সামলানো, ও তো আরও কান্না করবে যেহেতু ওর ঠাকুমা চলে যাচ্ছে, তো ওকে তো সামলাতে মিনিমাম আমাকে পনেরোটা দিন বা ওই জিনিসটা অভ্যাস করাতে মিনিমাম পনেরোটা এক মাস আমার সময় লাগবে। তো যাই হোক, শাশুড়ি শ্বশুরমশাই ওনারা চলে গেলেন, আমরাও কিছুদিন পরে ছুটি যাব। তো দেখো শাশুড়ি শ্বশুরমশাই কিন্তু মন খারাপ প্রচণ্ড, কারণ ছেলেকে ছেড়ে যাচ্ছে।
তো বলতে বলতে ওনারা চলে গেলেন, বাই বাই করে দিলেন। আর ওই যে দেখছো সাথে দুটো লাঠি নিয়েছে, ওগুলা হচ্ছে আমরা যখন ওই বৈষ্ণব দেবীর মন্দিরে গেছিলাম, তো আমরা চারজনের চারটে লাঠি ছিল, তো তার মধ্যে তিনটে লাঠি কোয়ার্টারে এসেছিলো, একটা লাঠি আমি হচ্ছে গিয়ে নামার সময় বৈষ্ণব দেবীর মন্দির থেকে যখন নামি তখন একজন বয়স্ক লোককে দেখেছিলাম উনি লাঠি না নিয়েই হেঁটে হেঁটে যাচ্ছেন, তো ওনাকেই আমি লাঠিটা দিয়ে দিয়েছিলাম যে নিন দাদু আপনি লাঠি নিয়ে যান। তো আর তিনটে লাঠি ছিল, একটা আমাদের কোয়ার্টারে আছে, আমার ছেলে খেলবে বলে রেখে গেছেন, আর হচ্ছে গিয়ে দুটো ওনারা নিয়ে যাচ্ছেন। আর আমার শ্বশুর মানে বর গেল না, কারণ বর এই দিক দিয়ে যাবে, ও গেটে গিয়ে হচ্ছে গিয়ে রিপোর্ট জানাতে হবে, ওই জন্য ও গেটে এদিক দিয়ে যেতে সুবিধা হয়, সেদিক দিয়ে শাশুড়ি মা আর শ্বশুরমশাই গেলেন, আর এদিক দিয়ে ও যাবে। তো দেখো আমার ছেলের মুখটা কিন্তু একেবারে শুকনো হয়ে গেছে, যখন দেখছে ওর ঠাকুমা আর হচ্ছে দাদুর গাড়িতে করে চলে গেল, ওর মুখটা জাস্ট দেখো একদম শুকনো হয়ে গেছে, কোনো কথা বলেনি, হাসি নেই মুখে। মানে এইটুকু ছেলেও বুঝতে পারছে যে আমাকে ছেড়ে চলে গেল, বা ছেড়ে চলে গেল হয়তো বুঝতে পারছে, ভাবছে যে গাড়িতে করে চলে গেল আমাকে নিয়ে গেল না। তো ওর তো প্রচন্ড মন খারাপ হচ্ছে, আর সাথে আমারও মন খারাপ হচ্ছে। তো যাই হোক, যেটা নিয়ম ওটা তো আমাদের নিয়ম মেনেই সংসারে চলতে হবে, তাই না?